আমাদের কি নগ্ন হয়ে স্নান করা উচিত? আমাদের হিন্দু ধর্মে স্নানকে অধিক গুরুত্ব দেওয়া হয়েছে। আমরা যে প্রত্যহ স্নান করি তার কিছু নিয়ম নীতি রয়েছে। যুগের পরিবর্তনের সাথে সাথে মানুষের নদী ও পুকুরে স্নান করার প্রবণতা কমেছে, কিন্তু তবুও গঙ্গা স্নান এবং কুম্ভ স্নানকে আমাদের ধর্মে সবথেকে পবিত্র স্নান হিসেবে বর্ণিত রয়েছে। আমাদের শাস্ত্রে স্নানকে নিয়ে অনেক প্রকার নিয়মের উল্লেখ রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা স্নানের এই সব নিয়মগুলি জেনে নেব। আমাদের কি বিবস্ত্র হয়ে স্নান করা উচিত? কোন সময়ে আমাদের স্নান করা উচিত? নমস্কার শ্রোতা বন্ধুরা, Jiban Darshan মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। স্নানের সময় আমাদের কোন কোন ভুল থেকে বিরত থাকা উচিত সেগুলি আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। আদিম যুগে মানুষ স্নান, ক্ষৌরকর্ম এসব কিছুই জানত না। তারপর যখন থেকে তারা দলবদ্ধ হয়ে থাকতে শুরু করল, তখন থেকে ধীরে ধীরে তারা সভ্য হতে লাগল। এরপর পাহাড়ের গুহার দেওয়ালে তারা ছবি আঁকতে শুরু করল, পাথরের উপর পাথর সাজিয়ে বাসস্থান বানাতে শুরু করল। তাদের মধ্যে সৌন্দর্য বোধের সৃষ্টি হলো। এভাবেই তারা নিজেদের পরিবর্তন করতে করতে অবশেষে বৈদিক যুগে পদার্পণ করল। মনে করা হয় যে এই যুগ থেকেই মানুষের মধ্যে স্নানের প্রচলন শুরু হয়। স্নানের সময় অনুসারে স্নানের কয়েকটি প্রকারভেদ আছে, যথা মণি স্নান, দেব স্নান, মানব স্নান এবং রাক্ষসী স্নান। প্রথমে জানব মণি স্নান বিষয়ে। এই স্নান ব্রহ্ম মুহূর্তে করা হয়, অর্থাৎ ভোর চারটে থেকে সকাল পাঁচটার মধ্যে করা হয়ে থাকে। আমাদের শাস্ত্রে এই স্নানকে সর্বোত্তম স্নান হিসেবে ধরা হয়। বিশেষত বিভিন্ন মুনি ঋষি ও সাধুদের এই স্নান করতে দেখা যায়। যে সকল ব্যক্তি মুনি স্নান করেন তারা বল, বুদ্ধি তথা মুক্তি লাভ করেন এবং তাদের গৃহে সুখ, শান্তি ও সমৃদ্ধি পূর্ণ হয়ে থাকে। এরপর সকাল পাঁচটা থেকে সকাল ছটার মধ্যে শুরু হয় দেব স্নান। হিন্দু শাস্ত্রে এই স্নানকে উত্তম স্নানও বলা হয়। যে সকল ব্যক্তি দেব স্নান করেন তাদের যশ, অর্থ, কীর্তি, ঐশ্বর্য এবং বহু পুণ্য ফলের প্রাপ্তি হয়ে থাকে। এরপর হয় মানব স্নান। এই স্নান সকাল ছটা থেকে শুরু হয়ে সকাল আটটার মধ্যে সমাপ্ত হয়। আমাদের হিন্দু শাস্ত্রে একে সামান্য স্নান বলা হয়েছে। যে সকল ব্যক্তি মানব স্নান করেন তাদের সকল কর্মে সফলতা, উত্তম ভাগ্য, সঠিক বুদ্ধি এবং পরিবারে পুণ্যের ফল মেলে। সকাল আটটার পর স্নানকে আমাদের শাস্ত্রে রাক্ষসী স্নান বলা হয়ে থাকে। যে সকল ব্যক্তি রাক্ষসী স্নান করেন তাদের জীবনে অশান্তি ছেয়ে থাকে এবং এই ব্যক্তিরা সর্বদা দুঃখ ও চিন্তায় জর্জরিত থাকেন। এবার আপনি নির্ণয় করুন কোন স্নানটি আপনার ক্ষেত্রে সুখকর হবে।
পদ্মপুরাণ থেকে আমরা জানতে পারি যে বৃন্দাবনে গোপীরা সকাল সকাল যমুনা নদীতে স্নান করতে যেতেন, কিন্তু তাদের স্নানের ক্ষেত্রেও একটি ত্রুটি ছিল, যদিও সেটি অজ্ঞানত। সেটি হলো, গোপীরা যখন স্নান করতেন তখন তাদের অঙ্গে কোনো প্রকার বস্ত্র থাকত না, অর্থাৎ তারা নগ্ন হয়ে স্নান করতেন। অজ্ঞানবশত হলেও তারা শাস্ত্রের মর্যাদার উল্লঙ্ঘন করেছিলেন, তাই ভগবান দ্বারা সঠিক মার্গদর্শনের প্রয়োজন ছিল এবং ভগবান শ্রীকৃষ্ণ মাত্র ছ বছর বয়সে সেই লীলা করেও ছিলেন। একদা যখন গোপীরা যমুনাতে স্নান করতে করতে ভগবানের লীলায় মগ্ন ছিলেন, তখন বালক কৃষ্ণ যমুনার তীরে রাখা গোপীদের বস্ত্র নিয়ে গাছের ডালে তুলে রাখেন। গোপীরা যখন বস্ত্র নেওয়ার জন্য নদীর তীরের কাছে আসেন, তখন দেখেন বস্ত্র সেখানে নেই। এদিক ওদিক দেখার পর দেখেন বালক কৃষ্ণ বস্ত্র নিয়ে গাছের ডালে বসে আছেন। তখন গোপীরা কৃষ্ণকে বলেন যে, মেয়েদের স্নান করার দৃশ্য দেখতে তোমার লজ্জা করে না? আমাদের পোশাক তুমি ফিরিয়ে দিয়ে যাও। তখন বালক কৃষ্ণ বলেন যে, লজ্জা তো তোমাদের লাগা উচিত। তোমরা নগ্ন হয়ে নদীতে নেমে লজ্জার সীমা অনেক পূর্বেই অতিক্রম করেছ। এখন তোমাদের এই বস্ত্র গাছ থেকে এসে নিয়ে যাও। তখন গোপীরা বলেন, আমরা কিভাবে ওখানে যাব? আমরা কেউই তো পোশাক পরে নেই। বিনা পোশাকে তোমার সামনে যেতে আমাদের সকলেরই লজ্জা করবে। তুমি বরং পোশাকগুলি আমাদের কাছে দিয়ে যাও। তখন কৃষ্ণ বললেন, যখন তোমরা নদীতে গিয়েছিলে তখন তো নগ্ন হয়েই গিয়েছিলে, তখন তোমাদের লজ্জা করেনি? গোপীরা বলেন, তখন তো তুমি ছিলে না এবং এখানে আশেপাশে আমরা ছাড়া কেউই ছিল না, তাই লজ্জা করেনি। বালক কৃষ্ণ এই কথা শুনে বলেন, তোমরা কি করে ভাবলে এখানে কেউ ছিল না? আমি তো সর্বদা সব জায়গায় বিরাজ করি। তোমরা যখন নদীতে নেমেছিলে তখন এই আকাশে ওড়া পাখি তোমাদের নগ্ন দেখেছে, এই ভূমিতে বিচরণকারী সকল কীটপতঙ্গ তোমাদের নগ্ন দেখেছে, নদীতে প্রবেশ করার পর নদীতে থাকা সকল জীবকুল তোমাদের নগ্ন দেখেছে এবং জলের অধিপতি বরুণদেব স্বয়ং তোমাদের নগ্ন দেখেছেন। এছাড়াও তোমাদের পিতৃপুরুষগণ তোমাদের নগ্ন দেখেছেন। কারণ পুরাণে বলা আছে যে স্নান করার সময় আমাদের পিতৃপুরুষ আমাদের আশেপাশে থাকেন, কারণ আমাদের বস্ত্র থেকে পড়ে যাওয়া জল তারা গ্রহণ করেন আর এতে ওনাদের তৃপ্তি মেলে। স্নান একটি পবিত্র কর্ম। নগ্ন হয়ে স্নান করলে বরুণদেবের অপমান করা হয়। তখন গোপীরা নিজেদের ভুল বুঝতে পারেন এবং বলেন, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আমরা আর কখনোই এই ভুল করব না, আমাদেরকে ক্ষমা করো।
নির্বস্ত্র হয়ে স্নান করলে আমাদের পিতৃপুরুষ অতৃপ্ত হন, এতে আমাদের পিতৃদোষ লাগে, যার ফলে মানুষের শক্তি, বল এবং সুখ নষ্ট হয়, সংসারে অন্ধকার নেমে আসে। এ কারণেই আমাদের কখনো নগ্ন হয়ে স্নান করা উচিত নয়। জ্যোতিষশাস্ত্র মতে যে সকল মানুষ স্নান করার সময় নোংরা জলকে পরিষ্কার জলের সাথে মিশিয়ে দূষিত করে, সেই সকল মানুষ চন্দ্রপীড়া ও রাহুকেতুর বাধায় আক্রান্ত হন এবং সেই মানুষকে কালসর্প দোষে পীড়িত হতে হয়। শুধু তাই নয়, স্নান করার সময় মলমূত্র ত্যাগ করা এবং বেশি দেরি করে স্নান করা, এছাড়া স্নানের পর কোনো পুরুষ বা মহিলাকে কামনার দৃষ্টিতে দেখা, এইসব কর্ম আমাদের শাস্ত্রে কঠোরভাবে নিষিদ্ধ রয়েছে। স্নান কখনো বদ্ধ জলে করা উচিত নয়, সর্বদা প্রবাহিত জলে স্নান করা উচিত। যদি আপনি পুকুর বা নদীতে স্নান করতে অসমর্থ হন, তাহলে বাড়ির স্নানঘরে স্নান করার সময় সর্বদা প্রথমে আপনার নিজের পাদদেশে অর্থাৎ পায়ে জল দিন, তারপর দেহের উপরি অংশে এবং সর্বশেষে মস্তকে জল দিয়ে স্নান করুন। আমরা যারা প্রতিদিন গঙ্গা স্নান করতে পারি না, তারা বাড়ির স্নানঘরেই স্নান করার পাত্রে জল নিয়ে একটি মন্ত্রের দ্বারা জলটিকে শোধন করে মন পবিত্র রেখে সেই জলে স্নান করতে পারি। জল শোধন করার মন্ত্রটি হল ওম গঙ্গে চ যমুনশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। অর্থাৎ গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী, নর্মদা, সিন্ধু, কাবেরী এই জলে গমন করুক। এই জল গঙ্গা জলের ন্যায় পবিত্র, এই কথা চিন্তা করুন। করজোড়ে এই মন্ত্রটি উচ্চারণ করে সেই জলে স্নান করলে আমাদের গঙ্গা স্নানের পুণ্যফল লাভ হয়। যে সকল মানুষ এইসব নিয়ম না মেনে স্নান করেন, তারা জীবনে নানা রকম বাধা বিপত্তির সম্মুখীন হন। হিন্দু শাস্ত্রে একটি কথা আছে, স্নান দান। এখানে স্নানের সাথে দানকে যুক্ত করা হয়েছে। তাই নিয়মিত স্নান করে যে কোনো কিছু কাউকে দান করতে পারলে পর্বত সমান পুণ্য অর্জন করা সম্ভব। সর্বপ্রথম স্নানের পরে দেবতার চরণে এবং পিতৃপুরুষকে স্মরণ করে তাদের চরণে প্রণাম নিবেদন করুন। তারপর যে কোনো ব্যক্তিকে যে কোনো কিছু দান করুন, তাহলে জীবনে পরিবর্তন আসবেই। একদা মাতা লক্ষ্মী দেখলেন অনেকে গঙ্গা স্নান করে প্রণাম করে চলে যাচ্ছেন, কিন্তু তাদের জীবনে পাপ আর দুঃখের অন্ত নেই। তখন মাতা লক্ষ্মী ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করলেন, তবে এখন কি গঙ্গা স্নানের কোনো পুণ্য নেই? কারণ যারা গঙ্গা স্নান করে যাচ্ছেন তারা সকলেই দুঃখী।
তখন ভগবান বললেন, এরা শুধুমাত্র স্নান করার জন্যই স্নান করেছে, কেউই মনে বিশ্বাস রেখে স্নান করেনি। উদাহরণস্বরূপ ভগবান বিষ্ণু নিজেই পথে একটি গর্তে কাদার মধ্যে পড়ে রইলেন আর মাতা লক্ষ্মীকে তার পাশে বসিয়ে বললেন, যারা গঙ্গা স্নান করে ফিরবে তাদের বলবে আমার স্বামীকে এই গর্ত থেকে উদ্ধার করতে। যদি কেউ রাজি হয় তাহলে তাকে বলবে যে আমার স্বামী নিষ্পাপ, তাই একমাত্র নিষ্পাপ ব্যক্তি স্বামীকে স্পর্শ করতে পারবে, না হলে স্পর্শ করা মাত্রই ভস্ম হয়ে যাবে। স্বামীর কথা মতো মাতা লক্ষ্মী সকলকে এই কথাই বলতে লাগলেন, কিন্তু কেউই তাকে সাহায্য করতে চাইল না। যারা সাহায্য করতে এলেন তারা শেষ শর্তটা শোনার পর মুখ ফিরিয়ে নিলেন। এইভাবে সন্ধে নেমে এলো। তখন ভগবান বললেন, দেখেছ মাতা লক্ষ্মী, এরা কেউই মনে বিশ্বাস নিয়ে গঙ্গা স্নান করতে আসেনি যে গঙ্গা স্নান করলে সকল পাপ ধুয়ে যাবে। সকলেই ভীত। এরপর একজন যুবককে আসতে দেখে আবার তারা ছদ্মবেশ ধারণ করে তার সাহায্য প্রার্থনা করলেন। সকল কথা শুনে যুবকের মনে করুণা হল। তখন যুবকটি সাহায্যের জন্য অগ্রসর হলেন। তখন মাতা লক্ষ্মী যুবকটিকে থামিয়ে বললেন, যদি তুমি পাপী হও তাহলে আমার স্বামীকে স্পর্শ করা মাত্র তুমি ভস্ম হয়ে যাবে। তখন যুবকটি কোনো সংকোচ না করে অগ্রসর হতে লাগল এবং বলল, হে মাতা, তুমি কেন আমায় পাপী ভাবছ? আমি এখনই গঙ্গা স্নান করে ফিরছি। গঙ্গা স্নান করার পরে কারো কোনো পাপ থাকে না। এই কথা শুনে ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মী যুবককে দর্শন দিলেন এবং কৃতার্থ করলেন। ভগবান বললেন, এত ব্যক্তির মধ্যে কেবল এই ব্যক্তিই প্রকৃত গঙ্গা স্নান করেছেন। এই গল্পটি থেকে আমরা জানতে পারি যে প্রকৃত বিশ্বাস রেখে যদি গঙ্গা স্নান করা যায় তাহলে গঙ্গা স্নানের পুণ্যফল লাভ করা যায় এবং জীবনে সকল পাপ ধুয়ে যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে স্নানের নিয়ম সম্পর্কে অবগত করুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সকলে ভালো থাকুন।